আপনি কি পুরাতন ফোন কিনতে চান? তাহলে আপনাকে পুরাতন ফোনের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় চেক করতে হবে। এক নম্বরে চেক করতে হবে আপনার ফোনের ওই ডিসপ্লেতে কোনো দাগ আছে কিনা। দুই নম্বরে চেক করতে হবে ফোনের ডিসপ্লে বা টাচ সম্পূর্ণটা কাজ করে কিনা। তিন নম্বরে চেক করতে হবে ওই ফোনের অনলাইন ওয়ারেন্টি কত সালে শেষ হয়েছে। আমি আপনাদেরকে একটা একটা করে সব দেখাবো, জাস্ট ভিডিওটাকে শেয়ার করবেন, যখন তখন প্রয়োজন হতে পারে। প্রথমেই আপনি চলে যাবেন সেই ফোনটার গুগল ক্রোম ব্রাউজারে, তারপর সার্চ বারে ট্যাপ করবেন, ডিসপ্লে টেস্ট অনলাইন এটা লিখে সার্চ করবেন। এরপর এখান থেকে অনলাইন মাইক টেস্ট এবং এখানে দেখতে পাচ্ছেন টাচ স্ক্রিন টেস্ট, আপনি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তারপর এখান থেকে স্টার্ট টেস্ট আপনি এইখানে ট্যাপ করবেন। তারপর আপনি এইখান থেকে প্রত্যেকটা ঘর এভাবে টাচ করে দেখবেন যে এই ডিসপ্লের টাচ ঠিক আছে কিনা। যখন আপনি সবগুলোই পূরণ করতে পারবেন তাহলে বুঝতে হবে এই ডিসপ্লের টাচ সম্পূর্ণটাই ঠিক আছে, কোথাও কোনো ঝামেলা নাই। তারপর এখান থেকে টেস্ট my screen আপনি এইটা লিখে সার্চ করবেন। তারপর এইখান থেকে টেস্ট my screen এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এবার এইখান থেকে আপনি থ্রি লাইন মেনুতে ট্যাপ করবেন, তারপর সলিড কালার এখানে ট্যাপ করবেন। এখন আপনি এখানে ডিসপ্লের উপরে বেশ কয়েকটা কালার দেখতে পারবেন, আপনি জাস্ট ট্যাপ করলেই কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। আর যখন আপনি কালারগুলো চেঞ্জ করবেন তখন এই ডিসপ্লের উপরে কোথাও কোনো যদি দাগ থাকে তাহলে কিন্তু সেটা এখানে ভেসে উঠবে, আর আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে ওই ডিসপ্লেতে কোনো সমস্যা আছে কিনা বা দাগ রয়েছে কিনা। ফোনের টাচ এবং ডিসপ্লে চেক করার পর আপনাকে অনলাইন ওয়ারেন্টি চেক করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে সেই ফোনটা কতটুকু পুরাতন রয়েছে। তার জন্য প্রথমে ফোনের ডায়াল প্যাডে যাবেন, তারপর star hash zero six hash এই কোডটা ডায়াল করার সাথে সাথে কিন্তু ফোনের আইএমইআই নাম্বারটা চলে আসবে। আপনি সেই নাম্বারটার উপর ট্যাপ করে নাম্বারটাকে কপি করে ফেলবেন। তারপর আপনাকে আবারও গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে, তারপর সার্চ অপশনে ট্যাপ করবেন। এবার আপনাকে ওই ফোনের যে নাম বা ব্র্যান্ড সেটা লেখার সাথে অ্যাক্টিভেশন ডেট লিখতে হবে। তো আমি টেকনো ফোন থেকে দেখাচ্ছি, তাই এখানে টেকনো অ্যাক্টিভেশন ডেট এটা লিখে সার্চ করেছি। তারপর এখানে প্রথম যে ওয়েবসাইট সেখানে প্রবেশ করতে হবে। এবার আপনি এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, আপনাকে কপি করা যে আইএমইআই নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে পেস্ট করতে হবে। দেন এইখান থেকে আপনি সার্চ বাটনে ট্যাপ করবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন আপনার ফোনের যে ওয়ারেন্টি ডেটটা রয়েছে, লাস্ট ডেট কত সালে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ। তো এই ফোনটা আমার কেনা হয়েছিল উনিশ নয় দুই হাজার তেইশ সালে, অর্থাৎ এই ফোনটা কত বছর আগে কেনা হয়েছিল, কতটুকু পুরাতন সেটা কিন্তু আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন। আর এভাবেই কিন্তু আপনি যখন পুরাতন ফোন কিনবেন তখন সেই ফোনটার ডিসপ্লে, টাচ এবং কত সালে কেনা হয়েছিল, মানে ফোনটার বয়স কত, কতদিন আগে কিনেছিল, সমস্ত কিছু কিন্তু আপনি দেখে ফেলতে পারবেন এবং বুঝে শুনে আপনি ফোনটা কিনতে পারবেন। ধন্যবাদ।